আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের তিরিশতম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল লাইল মাক্কিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন। আজকে আমরা সবক পড়ব সূরাতুল লাইল মাকিয়া। আয়াত সংখ্যা হলো ষোলো, রুকুর সংখ্যা এক। আমরা সূরাতুল লাইল পড়েছিলাম এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত। আজকে এগারো থেকে আমরা ইনশাআল্লাহ একুশ পর্যন্ত পড়ব। একুশ আয়াত আছে, ঠিক আছে। সূরাতুল লাইল মাকিয়া আয়াত সংখ্যা হচ্ছে একুশ আর রুকুর সংখ্যা হচ্ছে এক। আর সূরার নাম সূরাতুল লাইল। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আলাইনা লাল হুদা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ইন্না। নুনের তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষরের সাথে আর একবার যার উপরে তাসদিদ থাকে, ঠিক আছে। আর নুনের উপরে তাসদিদ হলে নুন ওয়াজিব গুন্না হবে, এখানে আমাদের গুন্না করতে হবে। ইন্না আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইন্না আলাইনা, ইন্না আলাইনা। লাম লাম জবর লাল, হা পেশ হু, লাল হু, দাল খাড়া জবর দা, লাল হুদা। খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আয়াতে শিখেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। কিন্তু এখানে খাড়া জবর অর্থাৎ আলিফ মাদ্দা আছে, এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়তে হবে, ঠিক আছে। চলেন, ইন্না আলাইনা লাল হুদা, ইন্না আলাইনা লাল হুদা।
ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, নুনের তাসদিদ আছে, নুন ওয়াজিব গুণ হবে, ঠিক আছে। ওয়া ইন্না, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া ইন্না লানা, লাম লাম জবর লাল, হামজা খাড়া জবর আ, লাল আ, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল এক আলিফ টান দিয়ে পড়বো। লাল আ, খাজের খি, র জবর র, তা জবর তা, আখিরাতা, লাল আখিরাতা। ওয়া ইন্না লানা লাল আখিরাতা, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ওয়াও পেশ উ, ওয়াল উ, ওয়াও সাকিন, ওয়াও সাকিনের আগে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়াল উ, লাম খাড়া জবর লা, ওয়াল উলা, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। কিন্তু এখানে খাড়া জবর অর্থাৎ আলিফ মাদ্দা আছে, এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। فأنذرتكم نارا تلظى। ফা জবর ফা, হামজা নুন জবর আউ, ফা আউ, জাল রা জবর যার, ফা আনযার। এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? তানবিন বা নুন সাকিনের পর। এখানে কি আছে? নুন সাকিন আছে। তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে, নুন সাকিনের পরে পনেরোটা অক্ষর হচ্ছে ইখফার। কি কি একবার বলে দিচ্ছি, শুনে নিন। কায়দা নাম্বারটাও বলে দিচ্ছি, তাখতি নম্বর, ঠিক আছে। নুরানি কায়দা উনত্রিশ নম্বর পৃষ্ঠারে তাখতি নম্বর দশ, ঠিক আছে। ইখফার পনেরোটি অক্ষর হচ্ছে কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। তাহলে এই নুন সাকিনের পরে কি এসছে? দাল এসছে। দাল আসলে কি হবে? নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে নুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা ইখফা করব।
একে ইখফায়ে হাকিকি ও বলা হয়, ইখফা কিংবা ইখফায়ে হাকিকি ও বলা হয়। ফাআনযার ফাআনযার তা পেশ তু, কাপ মিম পেশ কুম, তুকুম তুকুম, ফাআনযারতুকুম, নুন আলিফ জবর না, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। র দু জবর রৌ, না রৌ, তা জবর তা, না রৌ তা। এখানে ইখফা হবে কেন? এখানে তানবিন, এখানে নুন সাকিন ছিল, এখানে দেখেন তানবিন। তানবিনের পরে হরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে যেটা বলে দিলাম তার মধ্যে থেকে একটা অক্ষর কি আছে? তা আছে, এই জন্য এখানে ইখফা হবে। ইখফার আওয়াজ নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণা করে পড়ব, একে ইখফায়ে হাকিকিও বলা হয়। ফাআনযারতুকুম নারান তা, লাম জ জবর লা, জাদ খড়া জবর জ খড়া জবর জ, নারান তালায্যা, জ খড়া জবর জ। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে এখানে খাড়া যাবার অর্থাৎ আলিফ মাদ্দা সমতুল্য আছে, আলিফ মাদ্দা, ঠিক আছে। তাহলে এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে। ফাআনযারতুকুম নারান তালায্যা, ফাআনযারতুকুম নারান তালায্যা লা ইয়াসলাহা ইল্লাল আশকা। লাম আলিফ জবর লা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লা ইয়া সাদ জবর ইয়াস, লা ইয়াস, লাম খাড়া জবর লা, লা ইয়াসলা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। লা ইয়াসলা, হা আলিফ মাদ জবর হা, লা ইয়াসলাহা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, এটা হয়ে গেছে হারফে মাদ্দা। হারফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আছে, এই জন্য এখানে মাদ্দা মুনফাসিল হবে, আর মাদ্দা মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব, ঠিক আছে। লা ইয়াসলাহা ইল্লাল ইল্লাল আশকা, হামজা শিন জাবার আশ, কফ জাবার ক, আশকা। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে শুধু কফ আছে, কিছু নেই, এখানে আলিফও পড়া যাবে, ঠিক আছে। লাস্টে এই কফের সাথে খাড়া যাবার অর্থাৎ আলিফ মাদ্দার সমতুল্য হয়ে যাবে। এখানে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো দাঁড়াবার কারণ, ঠিক আছে। আশ ক, হামজা শিন জাবার আশ, কফ খাড়া জাবার ক, কফ জাবার কটা আলিফ মাদ্দা হয়ে যাবে, ঠিক আছে। আশ ক লা ইয়াসলাহা ইল্লাল আশকা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা। আর এখানে যদি আমরা না থামি তাহলে আমরা কিভাবে পড়ব? কফ লাম সাথে যুক্ত করব। কফ লাম জাবার কল, লাম জাবাল্লাহ, আশকাল্লাহ আশকাল্লাহ, যাল ইয়াজির দি, আশকাল্লাযী, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আশকাল্লাযী লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী। আর যদি থেমে যায় এখানে তাহলে আশক, ঠিক আছে। তারপরে আলিফের উপরে দেখেন কিছু নেই, তাহলে আলিফে যখন কিছু থাকবে না তখন পরের অক্ষরটাই দেখব কি আছে। জবর থাকলে আমরা আলিফের উপরে জবর লাগিয়ে নেব। আলিফের উপরে যখনই আমরা জবর লাগাবো আলিফ তখন কি হবে? হামজা হয়ে যাবে। হামজা লাম জাবার আল, হামজা লাম জাবার আল, লাম জাবার লা, আল্লাহ, দাল ইয়াজের দি, আল্লাযী, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আল্লাযী, কাফ জাল জাবার কাজ, দাল জাবার দা, কাযযা কাযযা, আল্লাযী কাযযা, বা জাবার বা, আল্লাযী কাযযাবা, ওয়াও জাবার ওয়া, তা জাবার তা, ওয়া তা, ওয়াও লাম জাবার ওয়াল, ওয়া তা ওয়াল, লাম খাড়া জাবার লা, ওয়া তাওয়াল্লা। এখানেও খাড়া জাবার আছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়া তাওয়াল্লা আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, ওয়া সায়ুজান্নাবুহা ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ইয়া পেশ you, ওয়াসা you, gym নুন জবর জান, নুন জবর না, ওয়াসায়ুজান্না, নুনের তাসদিদ আছে, নুন ওয়াজিব গুন্না হবে। ওয়াসায়ুজান্না, বা পেশ বু, ওয়াসায়ুজান্নাবু, হা লাম জবর হাল, হা লাম জবর হাল, ওয়াসায়ুজান্নাবুহাল, হামজা তা জবর আত, কফ জবর ক, আত ক। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। কিন্তু এখানে কফ জবর ক আছে, ঠিক আছে, এখানে খাড়া জবর অর্থাৎ আলিফ মাদ্দা এখানে ধরবো, ঠিক আছে, দাঁড়াবার কারণে এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। আত ক, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। আর যদি এখানে আমরা না থামি তাহলে আমরা কিভাবে পড়ব দেখেন, সেম এখানে যেরকম পড়েছিলাম, কফ লাম জবর কল, আত কল, লাম জবর লা, আত কল্লা, আত কল্লা, ঠিক আছে। আর যখনই আমরা দাঁড়াবো এখানে এক আলিফ টানবো, আত ক, আবার এখান থেকে মিলিয়ে পড়বো। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এখানে আলিফ নের ওপরে জবর লাগিয়ে নেবো, ঠিক আছে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, জালিয়া জের দি, আল্লাযী, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আল্লাযী, ইয়া হামজা পেশ you, you এখানে ঝটকা দেবো, হামজা আছে, ঠিক আছে। ইয়া হামজা পেশ ইউ, তা ইয়া জের তি, ইউ তি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আল্লাযী ইউতি, মিম আলিফ জবর মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মা লাম জবর লা, মা লা, হা উল্টা পেশ হু, মা লাহু, উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জা কাফ জবর জাক, ইয়া তা জাক, কাফ খাড়া জবর কা, ইয়া তা জাক্কা।
খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। কিন্তু এখানে কি আছে? আলিফ মাদ্দা আছে, খাড়া জবর অর্থাৎ আলিফ মাদ্দা, তাহলে এখানে যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে? এখানে কিছুই পরিবর্তন হবে না। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া লিআহাদিন ইনদাহু ওয়া লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। ও জবর ও, মিম আলিফ জবর মা, ও মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ও মা, লাম জের লি, ও মা লি, হামজা জবর আ, ও মা লি আ, হা জবর হা, ও মা লি আ হা, দাল দুজের দিন, ও মা লি আহাদিন, আইন নুন জের ইউ, দাল জবর দা, দা। এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? নুন সাকিন, নুন সাকিনের পরে হরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে একটি অক্ষর দাল এসছে, এই জন্য এখানে ইখফা হবে। নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হবে, ঠিক আছে? ওমা লিআহাদিন ইনদা, উল্টা পেশ হু, উল্টা পেশ অ মাদ্দার সমতুল এক আলিফ টান দিয়ে পড়বো। ওমা লিআহাদিন ইনদাহু, মিম নুন জের মিউ, মিন নুন আইন জের নি, মিন নি, মিন নি। এখানে ইদগামে বা গুন্না হবে। ইদগামে বা গুন্না কেন হবে? দেখেন তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিন কি কি? ইয়া ওয়াও মিম নুন, হুরফে ইউমিনের চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন যদি দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে আসে নুন সাকিন কিংবা তানবিনের পরে, এখানে কি এসছে? নুন এসছে তাসদিদের সাথে দ্বিতীয় শব্দের প্রথমে, তাহলে এখানে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। মিন নি, মিন নি, মিম জাবার মা, মিন নি'মা, তা দুজে তিন, মিন নি'মাতিন, তা জিম পেশ তুজ, মিন নি'মাতিন তুজ। এখানেও ইখফা হবে। ইখফা কেন হবে? দেখেন তানবিনের পরে হুরফে ইখফার পনেরোটি অক্ষরের মধ্যে একটি অক্ষর তা এসছে, এই জন্য এখানে তানবিনের আওয়াজকে নাকের মধ্যে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইখফায় হাকিকিও বলা হয়, ইখফা কিংবা ইখফায় হাকিকিও বলা হয়। জিমের উপরে কি আছে? জিম, জিমের উপরে সাকিন আছে। জিমের উপরে যখনই সাকিন হবে জিম কিন্তু কলকলা হবে। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষরে যখনই সাকিন হবে তখন এর মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কে কলকলা বলা হয়। তাহলে এখানে আমরা কলকলা করব। তা জিম পেশ তুজ, তুজ জা, জা খাড়া মাদ জাবার জা, তুজ জা, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল এক আলিফ টান দিয়ে পড়ব। হামজা দ্বিতীয় শব্দের প্রথমে আছে, এই জন্য এখানে মাদ্দে মুনফাসিল হবে। মাদ্দে মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। আয়াত আছে, আয়াত আসলে কি করতে হয়? অফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। কিন্তু এখানে খাড়া জাবার অর্থাৎ আলিফ মাদ্দা আছে, এখানে কিছু চেঞ্জ হবে না, যেমন আছে তেমনই পড়তে হবে, ঠিক আছে। তুজজা ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। হামজা লামজের ইল, লাম বা জাবার লাব, ইল্লাব, ইল্লাব, এখানে বায়ের উপরে সাকিন, এখানেও বা কলকলা হবে। বায়ের মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কে কলকলা বলা। তাজেতি ইল্লাবতি, গইন আলিফ মাদ জাবার গ, ইল্লাবতি গ, হামজা জাবার আ, ইল্লাবতি গ, আ, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। হারফে মাদ্দা, হারফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আছে, এই জন্য এখানে মাদ্দে মুত্তাসিল হবে, আর মাদ্দে মুত্তাসিলকে আমরা চার আলিফ টান দিয়ে পড়বো। ইল্লা ইবতিগা, ও জিম জাবার ওয়াজ, ওয়াজ, এখানেও কলকলা হবে, জিমে সাকিন আছে, জিমের মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কে কলকলা বলা হয়। হাজির হি ওয়াজিহি ওয়াজিহি, রব আজাবার রব, বাজের বি রব্বি, হালাম জের হিল, হালাম জের হিল, রব্বি হিল, রব্বি হিল, হামজা আইন জাবার আ, আ, লাম খাড়া জাবার লা, আ'লা। খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। এখানে খাড়া জবর আছে, কিছুই পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়বো, ঠিক আছে। ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা। ওয়াও জবর লাম জবর লা, ওয়ালা সিন ওয়াও জবর সাউ, ওয়ালা সাউ ফা জবর ফা, ওয়ালা সাউফা, ওয়ালা সাউফা ইয়া র জবর ইয়ার, ضاد খাড়া জবর দ, ইয়ার দ, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়, থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হয়। তাহলে এখানে খাড়া জবর আছে, ঠিক আছে, তাহলে আলিফ মাদ্দার সমতুল্য এখানে কিছু পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক তেমনই পড়ব। ওয়ালাসাউফা ইয়ারদা, ওয়ালাসাউফা ইয়ারদা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল লাইল মুকাম্মাল করে নিলাম। এরপরে আমরা সবক পড়ব সূরাতুশ শামস মাক্কিয়া, ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।